হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি বিধান মার্কেটের অটো স্ট্যান্ডের ঠিক উল্টো পাশে, ভূতের রাজার ঠিক উল্টো দিকে গিলি গিলি ফিশ রেস্টুরেন্টে। নামটা বেশ অদ্ভুত না? রেস্টুরেন্টের নাম নিয়ে রেস্টুরেন্টের যিনি ওনার তার কাছ থেকে যা জানতে পারলাম, এই নামটি বিখ্যাত জাদুকর পিসি সরকারের দেওয়া, যাতে সবার নামটা শুনে একটু অন্যরকম লাগে। আর মেনলি এই রেস্টুরেন্টটি হলো মাছের উপর বেস করে, তাই এই নামটির মধ্যে ফিশ কথাটি উল্লেখ রয়েছে। রেস্টুরেন্টটির ভেতরে বাঙালি সাবেকিয়ানা দেওয়ার চেষ্টা করা হয়েছে, তবে রেস্টুরেন্টের জায়গা হিসেবে একটু জায়গাটি ছোটই রয়েছে। বেশ বাঙালি সাবেকিয়ানার ছোঁয়া দেখা যায়, অনেকটা মিত্র ক্যাফের মতো। এবার চলে যাচ্ছে মেনু সেকশনে। বিভিন্ন ধরনের বাংলাদেশি আইটেম, মাছের অনেক রকম আইটেম রয়েছে, বাঙালি সব ধরনের খাবারই রয়েছে, ভেজ নন ভেজ। তার সাথে রয়েছে বিভিন্ন ধরনের থালি। একটা রয়েছে শুধু আহার থালি, যেটা বেসিক থালি, সেটার দাম রয়েছে 200 টাকা। আর একটা রয়েছে স্পেশাল আহার থালি, যেটার দাম 250 টাকা। কাতলা ফিশ থালি, ভেটকি ফিশ থালি, সুন্দরবন চিংড়ি থালি, দামগুলো সব ডিফারেন্ট। ইলিশ থালি, চিকেন থালি, মাটন থালি, উৎসবে মহাভোজ থালি, এগুলো সব রয়েছে। আমি অর্ডার করেছিলাম উৎসবে মহাভোজ থালি, যেটাতে ছিল ভাত, বাসন্তী পোলাও, লুচি, আলুর দম, ডাল শুক্তো, ডালনা, ডাল শুক্তো, সবজি, মাছ ভাজা, ফিশ পাতুরি, বেগুন ভাজা, কাতলা মাছের মুড়ো, ফিশ ফিঙ্গার, চিকেন, চিংড়ি মালাইকারি, মাটন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, তার সাথে welcome drink. এই welcome ড্রিঙ্কটি দেওয়া হয়েছিল কোকা কোলা বা থামস আপ, যে কোনো একটি হতে পারে। এইটাই আমার একটু অন্যরকম লেগেছে। বাঙালি রেস্টুরেন্টে সাধারণত আমপানা শরবত বা গন্ধরাজ লেবুর ঘোল এগুলো দিয়ে সাধারণত সার্ভ করা হয়। দাম 1050 টাকা। দাম হিসেবে থালিটা বেশ পরিপূর্ণ, সবকিছুই যা লেখা আছে সেই হিসেবে দেওয়া হয়েছিল। তার সাথে আমি একটা ইলিশ মাছের বেগুন দিয়ে ঝোল অর্ডার করেছিলাম। সবগুলোর খাবার টেস্ট আমার বেশ ভালো লেগেছে। সবগুলো খাবারই বেশ ফ্রেশ ছিল, বিশেষ করে মাছগুলো খুবই ফ্রেশ ছিল। খাবার সার্ভ করতে দেরি হচ্ছিল জন্য এই থালিরই সাথে অ্যাড করা ফিশ ফিঙ্গার আগে সার্ভ করা হয়েছিল, যেটা আমার বেশ ভালো লেগেছে। এছাড়া আমি আলাদা করে স্যালাড অর্ডার করেছিলাম। থালিটা বেশ বড়। এখানেও আর একটা আমার জিনিস একটু অন্যরকম লেগেছে, যেটা হলো পুরো থালিটা যদি কাঁসার বাসনে সার্ভ করা হতো তাহলে জিনিসটা আরও বেশি দারুণ লাগতো। যাই হোক, পোলাও, মাছ, মাংস সবগুলো খেতে খুব ভালো ছিল এবং খুব ফ্রেশ ছিল। খাবারের টেস্টের দিক থেকে আমি রেটিং দেবো তাই 5-এর মধ্যে 4.5। ইলিশ মাছের বেগুন দিয়ে যে ঝোল ছিল সেটাও আমার খেতে অসাধারণ লেগেছে। তবে সব কিছুর সাথে দই না হলে কিন্তু বাঙালি ব্যাপারটা বেশ ভালো করে আসে না, তাই দই ছাড়া একটু ফাঁকা ফাঁকাই ছিল। দোকানটা সম্পর্কে আমার যেটা বেশি ভালো লেগেছে, দোকানটি একদম নতুন, ফেব্রুয়ারি মাসেই খোলা। আমি মার্চ মাসে গিয়েছিলাম। সেই জন্য দোকানে যিনি ছিলেন তিনি কিন্তু সবার কাছ থেকে, বেশিরভাগ কাস্টমারের কাছ থেকে ফিডব্যাক নিচ্ছিলেন যে সবাই কীরকম ধরনের খাবার খেতে পছন্দ করছে, সেই হিসেবে উনি সেগুলো মেনুতে অ্যাড করার চেষ্টা করছিলেন। আর যেহেতু এটি মাছ কেন্দ্রিক দোকান, তাই মাছগুলোকে উনি আরও ভালো প্রেজেন্ট করার চেষ্টা করছিলেন। ওভারঅল সবকিছুর বিচারে আমি একে রেটিং দেবো 5-এর মধ্যে 4.8। এরকম ধরনের ফিশ কেন্দ্রিক দোকান আমার মনে হয় শিলিগুড়িতে বেশ অভাব রয়েছে। এই বিষয়ে তোমাদের কি মত অবশ্যই কমেন্টে জানিও। বন্ধুরা, এই করতে করতে আমরা অনেকগুলো বাঙালি রেস্টুরেন্ট অনেক জায়গায় আমরা গিয়েছি, অনেক ধরনের খাবারও ট্রাই করেছি। তাই এরকম ধরনের আরও ভালো খাবার বা এর থেকেও ভালো খাবার আরও কোথাও পাওয়া যায় কিনা, সেরকম ধরনের যদি কোনো রেস্টুরেন্ট থাকে তোমরা অবশ্যই সেটা কমেন্টে জানিও।